প্রতিদিন খাবারের তালিকায় যদি আমাদের একটা সালাদ থাকে তাহলে কিন্তু দেখা যায় এটা আমার শরীরের জন্য খুব বেশি উপকার হবে। আর এখন যেহেতু শীতকাল, ফ্রেশ অনেক সবজি পাওয়া যায়, আপনি যে কোনো সবজি দিয়ে এই ধরনের মজার একটা সালাদ রেডি করতে পারেন। আজকে আমি আপনাদের সাথে ওরকম একটা সালাদ রেসিপি শেয়ার করতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এই সালাদটা আপনার যেমন স্বাস্থ্যকর তেমনি কিন্তু খেতেও খুব ভালো লাগে। তো এটার জন্য আমি যে উপকরণগুলো নিয়েছি সেটা হলো যে এখানে দেখুন সাদা তিল, এটা যে কোনো শপে আপনি পেয়ে যাবেন। সাদা তিলটা নিয়েছি কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি, তারপরে পেঁয়াজ কুচি। আর এখানে নিয়েছি আমি গাজর কুচি আর বাঁধাকপি কুচি, আর একটা আলুকে সিদ্ধ করে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আপনাদের বাসায় যদি বিভিন্ন রকম সবজি থাকে, যেমন লেটুস পাতা, তারপরে বিট অথবা দেখা যায় যে বরবটি, বিনস, এ ধরনের সবজি থাকলে আপনারা দিতে পারেন। মোট কথা হলো যে সবজিগুলো আসলে হাফ সিদ্ধ বা বয়েল খাওয়া যায় ওই ধরনের সবজিগুলো দিতে পারেন, ব্রোকলি। তো আমি প্রথমে এই যে দেখুন তিলটা ভেজে নিচ্ছি। তিলটাকে আমি কিন্তু একদম খুব ভাজা ভাজা করবো না, জাস্ট একটু এটা চুলার হিটটা লোতে রেখে শুকনো কলায় একটু ভেজে নিচ্ছি, যাতে এটার কালারটা হালকা একটু চেঞ্জ হলে আমি নামিয়ে ফেলবো। তিল ভাজতে কিন্তু আমি কোনো রকম তেল ব্যবহার করতেছি না, এটা এমনিতে জাস্ট শুকনো খোলায় তিলটাকে ভেজে তুলে নেব। তিল কিন্তু আমাদের শরীরের জন্য খুব বেশি উপকার করে, এটা সবাই জানেন। আর শীতকালে তিল খাওয়াটা অনেক বেশি দরকার আমি মনে করি। তিলটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যানে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে আমি যে কুচিয়ে রেখেছিলাম বাঁধাকপিগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। এখন যারা আপনারা তেলটা খেতে চান না তারা কিন্তু অ্যাভয়েড করতে পারেন, অথবা আপনাদের বাসায় যদি অলিভ অয়েল, মানে যেটা আমরা খাই খাওয়ার অলিভ অয়েলটা সেটা থাকে, সেটা দিয়ে করতে পারেন, অথবা আপনি এটাকে বয়েল করে নিতে পারেন, মানে হাফ বয়েল, পানি ফুটে উঠলে জাস্ট আপনি বাঁধাকপি আর গাজরগুলো দিয়ে দেবেন, হাফ সিদ্ধ হলে উঠিয়ে নিতে পারেন। তো আমি এখানে বাঁধাকপিও সাথে গাজরগুলো দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু আপনি কাঁচাও সালাদটা করে খেতে পারেন। বাঁধাকপির সালাদটা যখন আপনি কাঁচা করবেন তখন কিন্তু এটাকে আরও চিকন করে কেটে নেবেন। আমি কখন আপনাদের সাথে কাঁচা বাঁধাকপির সালাদটা কীভাবে করে সেটা রেসিপিটা শেয়ার করব, ওটা খেতেও কিন্তু খুব বেশি ভালো লাগে। তো আমি এটাকে তেলের মধ্যে একটু মানে ফ্রাই প্যানে নেড়ে নিচ্ছি। এটার কারণ হলো অনেকে কিন্তু কাঁচা বাঁধাকপিটা খেতে চায় না, যার জন্য এটা করলাম। এটা কিন্তু আমি ফুল সিদ্ধ করি না, আমি জাস্ট তেলের সাথে এটাকে নেড়ে চেড়ে তারপর উঠিয়ে নিয়েছি। এখন আমি সেই ফ্রাই প্যানের মধ্যে সিদ্ধ টুকরো করা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে সাথে কাঁচামরিচটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটা জাস্ট একটু হালকা করে নেড়ে চেড়ে নেব। হালকা করে নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি এটাকে তুলে ফেলবো। আপনারা আলুটা ইচ্ছে করলে না ভাজলেও পারেন, মানে আমি যেরকম একটু একটু নেড়ে চেড়ে নিচ্ছি সেটা না করলে পারবেন।
কাঁচামরিচটাও এটার সাথে দেওয়াতে কিন্তু এটা অনেকটা মানে হাফ সিদ্ধ হয়ে যাবে কাঁচামরিচটা। আর আপনারা চাইলে যারা একটু মানে ঝাল খাবেন না তাহলে কিন্তু কাঁচামরিচটা তুলে ফেলতে পারেন। তো আমি সবগুলো দেখুন সিদ্ধ করে একটু ঠান্ডা করে নিয়েছি। এরপরে আমি এখানে দেখুন সে টমেটো কুচি, তারপরে ধনে পাতা আর সে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, দিয়ে সবগুলো একসাথে মিশিয়ে ফেলবো। এখন যারা আপনারা এটাকে মানে তেলে না নেড়ে কাঁচা করতে চান তাহলে আপনারা সবগুলো উপকরণ কাঁচা উপকরণ একসাথে মেখে উপর থেকে একটু অলিভ অয়েল দিয়ে দেবেন, তাহলে কিন্তু এটা হয়ে যাবে, খাবারটা রেডি, মানে আপনার সালাদটা রেডি হয়ে যাবে। তো আমি এটাকে জাস্ট হাত দিয়ে একটু মেখে দিচ্ছি, সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি আর কি। এই সালাদটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর আপনারা এটার সাথে যারা ধরুন ভাত বা রুটি খাবেন না তাহলে তারা কিন্তু একটা ডিম সিদ্ধ করে এটার সাথে দিয়ে দিতে পারেন, দিয়ে খেতে পারেন, অথবা চিকেন ফ্রাই করে এটার সাথে দিয়ে দিতে পারেন, অথবা চিকেন বয়েল করে দিতে পারেন। একদম সব শেষে আমি উপর থেকে তিলগুলো দিয়ে দিলাম। এই সালাদটা যেমন হেলদি তেমন কিন্তু খেতেও খুব মজা। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন।